আমি একটি ট্রেন আঁকা শেখাবো। প্রথমে ট্রেনের জানালাগুলো এঁকে নেব। এইভাবে করে জানালাগুলো এঁকে নেব। জানালাগুলোর উপরে কিছু দাগ দিয়ে দেব। সেমভাবে আর একটি জানালা আমি এঁকে নেব। এইভাবে জানালাগুলো এঁকে নেব। তারপর উপরে যেই দাগগুলো হয় দরজার মতো একটি দাগ দিয়ে দেব। এইভাবে করে দাগ দিয়ে উপরে ট্রেনের যেই লাইট, ওই লাইটটা দিয়ে দেব। লাইট দেওয়ার পর ওইখানে ই করে একটি দাগ দিয়ে জ্বালানা জ্বালানা করে আয়না করে দেব। আয়না করে ওই পাশে ডোরারটা দিয়ে দেব এবং তারগুলো দিয়ে যে লাইটগুলো লাইটগুলো হয় লাইটগুলো দিয়ে উপরে একটি ই দিয়ে দেব, পতাকা দিয়ে হলুদ রঙের ওইটুক দিয়ে লাইট করে দেব। নিচে কিছু দাগ দিয়ে খোপ টেনে দেব। নিচে চাকাটা দিয়ে আটিয়ে দেব, ওই পাশে ঢোড়াটা দিয়ে দেব। যেই ট্রেনের অর্ধেক হয় অর্ধেক অংশটা এইভাবে করে একটি লাথি দিয়ে উঁচু করে আর ছাতার মতো একটি ই করে ইঞ্জিনটা আমি এই ইঞ্জিনগুলো আমি এইভাবে এঁকে নেব। এইভাবে করে এঁকে নেব। উপরে অনেকগুলো দাগ দিয়ে উপরে ফোঁটা করে দেবো। তারপরে চাকাগুলো একটা দুটো আটা আর একটা ছড়ানো, এইভাবে করে বগিটা এঁকে নেব। মাঝখানে একটি দাগ দিতে হবে, এই যে। তারপরে দরজা জানালা করে দেব, এইভাবে করে করে দেব। ওই কোণে একটি দিয়ে আমি লাল রং করব। ট্রেনের লাল রং হবে, সেই জন্য আমি লাল রংটা এইভাবে করে দেব। বলেছিলাম যে হলুদ হবে, হলুদটা দিয়ে দেব, হালকা কালো হয় যেন। এরকম বাংলাদেশের পতাকাটা দিয়ে লাল করে দেব পুরোটুক। তারপরে উপরে হালকা কালো করে দিয়ে সাদা রং দিয়ে আমি মিশিয়ে দেব। নিচে অর্ধেক একটা দাগ দিয়ে ওইটুকু মিশিয়ে দেব, দিয়ে দেবো। জানালার কিছু অংশ আমি কালো করে দিচ্ছি। নিচে ইঞ্জিনগুলো একটু কালো করে দিয়ে সাদা দিয়ে মিশিয়ে পেন্সিল দিয়ে করে দেবো। এইভাবে হয়ে গেল। তারপরে খয়েরি দিয়ে আমি স্কাই রং করে।